আদিম পৃথিবীর এক নিবিড়তম জঙ্গল। সভ্যতার আলো সেখানে পৌঁছায়নি, কেবল প্রকৃতির ভয়াল শাসন ছিল। সেখানে আদিম নামে একটি ছোট শিকারী উপজাতি বাস করত। তাদের জীবন ছিল কঠিন, প্রতিটি দিন ছিল অস্তিত্বের এক নির্মম সংগ্রাম। তারা বাস করত বিশাল কালো পাথর গুহা সংলগ্ন একটি এলাকায়। উপজাতির বিশ্বাস ছিল এই পাথর গুহা তাদের রক্ষা করে, কিন্তু এর ভেতরের গভীরতম অংশে লুকিয়ে আছে এক প্রাচীন ক্ষুধার্ত আতঙ্ক, যার নাম ছিল ছায়া-শোষক। উপজাতির প্রধান ছিল বিহাগ। সে ছিল শক্তিশালী এবং সাহসী, কিন্তু রাতের অন্ধকারের প্রতি তারও ছিল গভীর অস্বস্তি। কারণ আদিম উপজাতিরা জানত যে রাতে কেবল বন্য জন্তুরাই শিকার করে না, আরও কিছু আছে যা মানুষের আত্মার ছায়া চুরি করে নেয়। গল্পের শুরু এক ভীতিপ্রদ পূর্ণিমা রাতে। আকাশে চাঁদ, কিন্তু তার আলো যেন শীতল এবং রক্তিম। সেই রাতে উপজাতির সবচেয়ে কৌতূহলী তরুণ সৌর্য তার ছোট বোন নীলাকে নিয়ে খেলা করছিল গুহার বাইরে। নীলা ছিল উপজাতির সবচেয়ে প্রাণবন্ত শিশু। তার হাসি যেন দিনের আলোর মতো উজ্জ্বল। যখন তারা খেলায় মগ্ন, সৌর্য দেখল যে নীলা হঠাৎ খেলা থামিয়ে পাথর গুহার ভেতরের একটি ছোট কালো গহ্বরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তার চোখে ছিল এক অস্বাভাবিক শূন্য দৃষ্টি, যেন সে গভীর ঘুমে হেঁটে চলেছে। সৌর্য তাকে ডাকল, কিন্তু কোনো সাড়া পেল না। সৌর্য ভয় পেল, তার বুকের ভেতরটা ধড়ফড় করতে লাগল। সে ছুটে গিয়ে নীলার হাত ধরল। তখনই সে প্রথম অনুভব করল সেই আদিম শীতলতা। নীলার শরীর ছিল বরফের মতো ঠান্ডা, যেন তার ভেতরের উষ্ণতা কেউ শুষে নিয়েছে। এদিকে গহ্বর থেকে কালো পিচ্ছিল ধোঁয়ার মতো কিছু একটা বেরিয়ে আসতে শুরু করল। ধোঁয়াটা কোনো নির্দিষ্ট আকার ধারণ করছিল না, কিন্তু তার মধ্যে সৌর্য অনুভব করল এক সীমাহীন ক্ষুধা। এটি ছায়া-শোষক। প্রাচীন উপকথা অনুযায়ী এটি শিকারের ছায়া শুষে নিয়ে তাকে জীবিত থাকতেও মৃতবৎ করে দেয়। সৌর্য চিৎকার করে উঠল। তার চিৎকারে গুহার ভেতর থেকে বিহাগ এবং অন্য শিকারীরা মশাল নিয়ে ছুটে এলো, কিন্তু ততক্ষণে ছায়া-শোষক নীলার শরীরকে জড়িয়ে ধরেছে। বিহাগ দেখল তার কন্যার উজ্জ্বল শরীরটি ধীরে ধীরে ফ্যাকাশে।